লতি নিয়ে আসছি, একদম টাটকা, এই যে একদম ফ্রেশ গাছের টাটকা লতি। পাকা মরিচ নিয়ে আসছি লাল টকটকে। বিল্ডিংয়ের ভিতরে থাকা যায়নি, সারাদিন যে শব্দ। ঢাকা শহরে 10 তলা, 15 তলা, 20 তলা বিল্ডিং বানায় মানুষে, বানায়া মানুষের কাছে ভাড়া দেয়, বিক্রি করে। যারা অনেক উপরে থাকে তারা ময়লা কিভাবে ফালাইব এটা জান না, যাতে বাসা ভাড়া নেয় আর ফ্ল্যাট কিনে। তা না হইলে দেখা যায় যে লিফটে ময়লা নেওয়া যাবে না, তাইলে এত উপর থেকে ময়লা কিভাবে নামাইব? একটা মানুষের পক্ষে কি সম্ভব 20 তলার থেকে ময়লা নিয়ে সিঁড়ি দিয়া নামা, 10 তলার থেকে ময়লা নিয়ে সিঁড়ি দিয়া নামা? তাইলে কেন এত বড় বিল্ডিং বানায়? আবার কেন এত বড় বড় বিল্ডিংয়ে মানুষের ভাড়া দেয়, ফ্ল্যাট বিক্রি করে? মানুষের সুবিধা অসুবিধা না দেখা কেন এরকম করে ইয়া করে? অনেক আশ্চর্য লাগে যে মানুষ খাবার খাইতে পারবো, কিন্তু ময়লা ফালানোর জন্য এত নিয়ম কানুন, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। এত কাহিনী হইলে বিল্ডিং বানায় কেন? বাসা ভাড়া দেয় কেন? ফ্ল্যাট বিক্রি করে কেন? নিজেরাই থাকতো পুরো বিল্ডিংয়ে একবারে, তাইলে শান্তি হইতো। টাকা খাইবো, আবার মানুষের দোষও ধরবো। বাজার করে আনানোর সময় এটা ময়লা হয় না, বাজার কুড়া বাছা কইরা ফালানোর সময় এটা ময়লা হয়ে যায়।